আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে করিমের সূরা আলে ইমরানের মধ্যে ইরশাদ করেন একশো ছয় নম্বর আয়াত, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhun ওয়া তাসওয়াদ্দু wujuhun। হাসরের ময়দানে আমরা যখন উপস্থিত হব, ওই মুহূর্তে কিছু চেহারা উজ্জ্বল হবে, কিছু চেহারা মলিন হয়ে যাবে, কিছু চেহারার মধ্যে হাসির ফোয়ারা উজ্জ্বল থাকবে, আর কিছু চেহারা হাসরের ময়দানের ওই ভয়াবহ অবস্থা দেখে সূর্যের তাপে পেরেশানের মধ্যে পড়ে যাবে। এই আয়াতে কারিমার তাফসিরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি তাফসির করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটার বর্ণনা দিয়ে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়াউমা তাবিয়াদ্দু wujuhun ওয়া তাসওয়াদ্দু wujuhun এই আয়াতের তাফসির করেছেন, ওয়া তাবিয়াদ্দু wujuhu আহলি সুন্নাহ ওয়াল জামাআহ। দুনিয়ার মধ্যে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত এর অনুসারী হবেন, ওনাদের চেহারা হাসর ময়দানে উজ্জ্বল হবে। ইমাম ইবনে আবি হাতিম রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর তৃতীয় খণ্ড দুইশো উনত্রিশ পৃষ্ঠায় একখানা হাদিস শরীফ হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, হাদিস নাম্বার তিন হাজার নয়শো পঞ্চাশ। ইয়াউমা তাবিয়াদ্দু wujuhun ওয়া তাসওয়াদ্দু wujuhun ক্বালা তাবিয়াদ্দু wujuhi আহলি সুন্নাহ ওয়াল জামাআহ। হাসরের ময়দানে আল্লাহ পাক যে বলছেন ওই দিন কিছু চেহারা উজ্জ্বল হবে, কিছু চেহারা মলিন হবে। যাদের চেহারাগুলো উজ্জ্বল হবে তারা হলেন আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তেনার বিশ্ববিখ্যাত একজন একখানা তাফসীর রয়েছে, যেই তাফসীরের নাম হচ্ছে তাফসীর আদ-দুররে মানসুর, দ্বিতীয় খণ্ড দুইশো একানব্বই পৃষ্ঠার মধ্যে এসেছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফি হাযিহিল আয়াত ক্বালা তাবিয়াদ্দু wujuhun ওয়া তাসওয়াদ্দু wujuhun ক্বালা তাবিয়াদ্দু wujuh আহলি সুন্নাহ ওয়াল জামাআ ওয়া তাসওয়াদ্দু wujuh আহলিল বিদআ ওয়াদ দালালা। হাশর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন কিছু চেহারা হাসি খুশি থাকবে, কিছু চেহারা বেজার থাকবে।
যাদের চেহারা হাসি খুশি থাকবে, তারা দুনিয়ার হাজারো ফিতনার সময়, যেই সময় আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, পীর ভক্ত যারা, মাজারপন্থী যারা, তারা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, আতঙ্কিত, সেই মুহূর্তেও যারা অলি আল্লাহর পক্ষে, মাজারের পক্ষে, নবী অলির পক্ষে আহলে সুন্নাত জামাতের আকীদাকে ধারণ করেছিল, হৃদয়ে লালন করেছিল এবং আহলে সুন্নাত জামাতের আকীদা অনুযায়ী নিজেদের জীবনটাকে পরিচালনা করেছিল, এই কঠিন কষ্টের কারণে হাশরের ময়দানে নবী আউলিয়া কেরাম এর পক্ষে থাকার কারণে আল্লাহ পাক তাদের চেহারাটাকে উজ্জ্বল করে দিবেন। এবং ওয়া তাসওয়াদ্দু wujuhu আহলিল বিদঈ ওয়াদ দালালা, যাদের চেহারা হাশরের ময়দানে বেজার হবে, মলিন হয়ে যাবে, এরা হলো নতুন নতুন কিছু আবিষ্কারকারী, বেদাতকারী, গুমরাহি যারা। সাহাবায়ে কেরাম এর যুগে যে সকল আকীদা ছিল না, নবী মরে গেছেন, তারপরে আউলিয়া কেরামের মাজার জিয়ারত করা যাবে না, হ্যাঁ, নবী আমাদের মতো মানুষ, কেমন? মূর্তি পূজা, দেবতার পূজা, বিভিন্ন মন্দিরে যাইয়া মই যারা আল্লাহ দ্রোহী তাদের সাথে তাদের পূজা মণ্ডপে অংশগ্রহণ করে, হিন্দু মুসলমান ভাই ভাই, এই ধরনের কুফুরি গুমরাহি মন্তব্য যারা করে, এরা যতই দাড়ি টুপি জুব্বাওয়ালা হোক না কেন, আহলে সুন্নত জামাতের আকীদা বহির্ভূত হওয়ার কারণে ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদের চেহারার মধ্যে মলিনতা, বেজার হয়ে যাবে, তাদের চেহারা ভীত সন্ত্রস্ত হবে, আল্লাহর সামনে দাঁড়ানোর মতো সেই সাহস ওই দিন তাদের থাকবে না।